বলতে চাচ্ছ?
ওমা ঠিক কথা কইছে, আমার তো মনে হয় হক কথা কইনি। কারণ দেখেন, দুনিয়াতে টাকা যেমন দামি জিনিস, মানলাম আমি টাকা খুব দামি জিনিস, মানুষের জীবনে অনেকটা ইম্পর্টেন্ট, কিন্তু টাকা ছাড়া আরো একটা জিনিস আছে যেটা কোটি টাকা খরচা করলেও পাওয়া যায় না। পাওয়া যাবে? শোনেন, ও বলছে টাকা ওর কাছে দামি, দেখি তুমি সুরে বলো কেমন তোমার কাছে টাকা দামি, আজ শুনবো আমি।
আজ টাকা ছাড়া এই দুনিয়া, আজ টাকা ছাড়া এই দুনিয়া কেহ কারোর না, ও নাসির, ও নাসির কেহ কারোর না, থাকলে টাকা এই সমাজে সবই পাওয়া যায়। শোনো আজ শোনো ও নাসির ভাই, শোনো আজ শোনো ও নাসির ভাই, শোনো আজ শোনো ও নাসির ভাই।
আমার মায়েরা আমার দিকে আছে, ও মা আমার দিকে আছে তো, আমার দলে হবেন তো?
কিন্তু না, মা বোনেরা যেহেতু আমি মেয়ে ছেলে, মা বোনেরা আমার দলে থাকবে।
আমি যদি হক কথা বলি না সবাই আমার দিকে আসবে, দেখবে তুমি বলছো টাকাটা অনেক তোমার কাছে দামি, কিন্তু আমি বলবো টাকা থেকে একটা দামি জিনিস আছে। ও মা ভালো করে শোনেন, ও বললো টাকা ছাড়া কিচ্ছু হবে না, আমি বলছি শোনেন শোনেন। আজ থাকতে হায়াতে দুনিয়া, ও কাশ্মীর, থাকতে হায়াতে দুনিয়া আমল গড়ে না, থাকতে হায়াতে দুনিয়া আমল গড়ে না, আরে টাকার থেকে, এই টাকার থেকে নেকি দামি কেন ভুলে যাও। শোনো আজ শোনো কাশ্মীরা, শোনো আজ শোনো কাশ্মীরা, শোনো আজ শোনো কাশ্মীরা, প্রমাণ আমি চাই।
তুমি যদি বাজারে যাও, তুমি যদি বিনা পয়সা কিছু কিনতে যাও, তোমাকে তাড়িয়ে দেবে, দেবে কি?
আচ্ছা তুমি সুরে বলো দেখি তোমার টাকা দিয়ে কি কি হয়, আর আমি বলি
সবই যে টাকার বিনিময়, যার কাছে নেই ফুটপাতে দেখো দেখো মশার কামড়েতে ঘুমায়, ক্ষুধার জ্বালায় হাত পেতে চায় একটু খাবারের আশায়, সারা দেশে ঘুরে দেখো কত ফকির করে রাস্তায় রাস্তায়, যার যার আছে টাকা, যার আছে টাকা এসির হাওয়ায় আরামে ঘুমায়, ও নাসির, ও নাসির আরামে ঘুমায়।
এই দেখেছেন, খালি বলছে টাকা টাকা টাকা, টাকাটা কি দামি? বলো বলো বলো।
যার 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 আছে টাকা ও নাসির, যার আছে টাকা এসির হাওয়ায় আরামে ঘুমায়, আজ অনাহারে মরছে মানুষ যাহার কাছে নাই। শোনো আজ শোনো ও নাসির ভাই, শোনো আজ শোনো ও নাসির ভাই, শোনো আজ শোনো ও নাসির ভাই।
ওমা ভালো করে শোনেন আমার ভাইরা, বড় করে গাইবো না ছোট্ট করেই গাইবো। শোনেন, ওর কাছে টাকা দামি তো, কিন্তু আমি বলছি টাকার থেকে আরো একটা জিনিস দামি। আমি বললাম না নেকিটা হচ্ছে মানুষের সব থেকে বড় জিনিস। শোনেন শোনেন, ওই যে বললো টাকা দিয়ে আপনার বাজার হাট সবকিছু হবে, ঠিক কথা, কিন্তু টাকা থেকে কিছু মানুষ টেনশনে ঘুম তার চলে যায়। যার বেশি টাকা আছে খুব চিন্তা হয়, মানে পেছন থেকে কেউ যদি ঠাই করে ঝেড়ে দাও না, তাহলে কিন্তু আমার সবকিছু শেষ হয়ে যাবে, আমার টাকা নিয়ে কি হবে। তাই বলছে টাকা থেকে কিছু মানুষ টেনশনে ঘুম তার চলে যায়, আর মশার সময় ফুটপাতে রয়ে ফকিরটা আরামে ঘুমায়। তোমার কোটি কোটি টাকা আল্লাহ দিয়েছে, কিন্তু আল্লাহ পাক তোমার শরীরে এমন একটা রোগ ঢুকিয়ে দিয়েছে, সেই রোগটা তুমি কোটি কোটি টাকা তোমার ডাক্তার খেয়ে ফেলবে, কোনোদিন তুমি সে রোগকে নিরাময় করতে পারবে না। তাই বলছে সুগার রোগে পয়সা দিয়ে কখনো সারানো যায় না, তোমার লক্ষ টাকা ডাক্তার দেখায়, তোমার মিষ্টি খেতে করলো মানা। আজ টাকার জোরে নবীর দেশে হাজি হতে চাও, ও তুমি হাজি হতে চাও, আর জন্ম দিল তাদের সেবা কেন ভুলে যাও। শোনো আজ শোনো ও কাশ্মীরা। এইগুলো হচ্ছে শিক্ষণীয় গজল। অনেকে ভাবে ভুল, কিন্তু এগুলো হচ্ছে বাস্তব কথা। টাকার থেকে নেকি অনেক দামি, বুঝতে পেরেছেন? তাই আমি অনুরোধ করব টাকার পিছনে না ছুটে মসজিদে যখন আজান থাকবে আল্লাহর হুকুমকে আদায় করেন, ফিতরা দেন, যাকাত দেন, নামাজ আদায় করেন, পাঁচ ওয়াক্ত কোরআন তেলাওয়াত করেন, রোজা রাখেন, দেখবেন আল্লাহ পাক আপনার সংসারে শান্তি ফিরিয়ে দেবে। তো আসুন কাশ্মীরা পারভিনের কণ্ঠ থেকে শুনে নেব আর একটি সুন্দর গজল, আশা করি ভালো লাগবে। শুনুন শুনুন।
আরেকটি নাতিয়া কালাম পরিবেশন করছি। চলো রে মদিনায় চুমিয়া মর নবী রোজা, মন পাখি চলো রে মদিনায় চুমিয়া মর নবী রোজা, নবীর দেশেতে চলো যায় সাথে, যেখানে নূর নবী ঘুমায়, যেখানে নূর নবী গো মা। মন পাখি চল উড়ে মদিনায়, চুমে আয় মোর নবী রোজা। প্রথম ছন্দে কবি কি লিখছে শুনবেন। তারারা জলে আর নিভে যায়, চাঁদ মামা আকাশে শোভা দেয়, ভোরের আকাশে পাখিরা ডাকে, সুরেতে তার নামে গান শোনা, সুরেতে তার নামে গান শোনা। মন পাখি চল উড়ে মদিনায়, চুমে আয় মোর নবী রোজা। বনেতে পুষ্প ফোটে না, ভোমরা ফুলেতে মধু হয়, মাঝি তার পাল তোলে ঢেরে দোলাতে, যাবে সে দিদারে মদিনা, যাবে সে দিদারে মদিনা। মন পাখি চল উড়ে মদিনায়, চুমে আয় মোর নবী রোজা। আমার একটি নিজস্ব চ্যানেল আছে Kashmira media, প্রত্যেক সোমবার লাইভ দেওয়া হয়, নিত্য নতুন gojol আপলোড দেওয়া হয়। সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। একটি নবীর শানে পরিবেশন করছি।